আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি মেনে নিয়েছেন, বিশ্বাস করেন একজন আল্লাহ আছেন। এ কথাটা হিন্দুরাও মানে, ইহুদি মানে, খ্রিস্টান মানে, বৌদ্ধ মানে, পৃথিবীর সমস্ত জাতি মানে, কাউরির মধ্যে দ্বিমত নাই, আছে?
না।
কোরআন বলছে ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যদি তাদেরকে মানে কাফেরদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ওয়ালাইন সাআলতাহুম, হে মুহাম্মদ যদি তাদেরকে মানে কাফেরদেরকে, মক্কার কাফেরদেরকে যদি আপনি প্রশ্ন প্রশ্ন করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন কে সৃষ্টি করেছে, ওয়া সাখখারা শামসা ওয়াল কমার, এই সূর্য চন্দ্রকে কে সৃষ্টি করেছে, কে পরিচালনা করে, তাহলে তারা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, নিশ্চয় নিশ্চয় আল্লাহ। কারা বলবে? কারা বলবে ভাই? আরে মক্কার কাফেররা বলবে। আমার কথা বুঝেন না কি? বগলা মানুষ আমার ভাষা বুঝেন না নাকি? হ্যাঁ, তাহলে আপনারা কথা বলছেন না কেন? আরে এখনো উঠি নাই, এটা নতুন হয়ে আছে। আবার বলছি, কুল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, মাই ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, এই জমিন আর আসমান থেকে কে তোমাদেরকে রিজিক দেয়?
আল্লাহ।
কাদেরকে বলতে বলছে আল্লাহ? কাদেরকে বলতে বলছেন? কাফেরদেরকে বলতে বলছেন। হে মুহাম্মদ তুমি মক্কার এই কাফেরদেরকে বলো, মাই ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, এই আসমান আর জমিন থেকে কে এদেরকে রিজিক দেয়?
আল্লাহ।
আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসারা, এই শ্রবণ শক্তির ক্ষমতার মালিক কেটা?
আল্লাহ।
এই দৃষ্টির মালিক কেটা?
আল্লাহ।
ওমা ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মৃত্যুকে জীবন দান করে কে?
আল্লাহ।
ওমা ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, জীবিতকে মারে কে?
আল্লাহ।
ওমা ইউদাব্বিরুল আমরা, আসমান জমিন আসমান জমিন ছাড়া যত জগৎ আছে এই সকল জগতের পরিচালনাকারী কে?
আল্লাহ তাআলা।
কয়টা প্রশ্ন? মোট ছয়টা প্রশ্ন করেছেন। এই ছয়টি প্রশ্ন আপনি কাফেরদেরকে বলেন। আবার বলছি, আসমান জমিন থেকে রেজেক দেয় কে? এক নম্বর। দুই নম্বর শ্রবণ ক্ষমতার মালিককে। তিন নম্বর দৃষ্টি দৃষ্টি শক্তির মালিককে। চার নম্বর মরাকে জিন্দা করে কে? পাঁচ নম্বর জিন্দাকে মারে কে? ছয় নম্বর এসব পরিচালনা করে কে? সায়াকুলুনাল্লাহ, এই কাফেররা দেরি করবে না, সা মানে দেরি ছাড়া, দেরি করবে না, এরা বলবে আল্লাহ। তাহলে কাফেররা বিশ্বাস করে রেজেকের মালিক কেটা, চোখের মালিক কেটা, কানের মালিককে, মারে কে, জিন্দা করে কে, সব কিছু পরিচালনা করে কে? আল্লাহ। তাহলে ওরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
এই যে বাচ্চা বলছে জান্নাত।
জাহান্নাম।
এখন এই মক্কার কাফের যারা, এরা জান্নাতে যাবে না জাহান্নামে? কেন জাহান্নামে যাবে? তারাও তো বিশ্বাস করে।
বিশ্বাস করে মানে না, স্বীকৃতি দেয় না।
হ্যাঁ মেনে নিয়েছে, সবাই আল্লাহকে মানে, কিন্তু স্বীকৃতি দেয় নাই। স্বীকৃতি দিলে পারে তাকে ওই হক আদায় করতে হবে।